নমস্কার বন্ধুরা, RDN vlog চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এখন তো বাঁধাকপি খুব সস্তায় পাওয়া যায়, এখন সবজি সিজন, তো এরকম দশ টাকা দিলে বাঁধাকপি পাওয়া যায়। তো এরপরে তো আর বাঁধাকপি পাওয়া যাবে না। তো সারা বছর কিভাবে ফ্রিজ ছাড়া বাঁধাকপি সংরক্ষণ করে রাখা যায় সেই টিপসটা আমি এখন আপনাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা, দেরি না করে সেই ভিডিওটা এখন আমার শুরু করা যায়। আমি এই বাঁধাকপিটা আগে থেকে ধুয়ে রেডি করে রেখেছি, এখন আমি এটাকে কেটে নেব। দেখুন, এখন পাঁচ টাকা দশ টাকা দিলেই বাঁধাকপি পাওয়া যায়। এখন আমি বাঁধাকপিটাকে চিকন চিকন করে কেটে নেব। আর এখন কড়া রৌদ্র, দুদিনের মধ্যে শুকিয়ে যাবে। এই বাঁধাকপি স্টোর করতে কিন্তু আমাদের ফ্রিজও লাগবে না। সিজনে তো সব কিছু পাওয়া যায়, সিজন ছাড়া তো আর সব কিছু পাওয়া যায় না। তখনও এগুলি খেতে আলাদা একটা টেস্ট আসে। এরকম চিকন চিকন করে কেটে নিতে হবে। যত চিকন করা যাবে তত সুন্দর হবে, আর শুকাতেও বেশি সময় লাগবে না। আর এমনিও শুকিয়ে যাবে যে কড়া রৌদ্র। দেখুন, আমি এগুলিও ফেলে দেব না, এগুলিও কেটে দেব। কপির ডাটাটি না দিলেও হবে, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ডাটাটি শক্ত তো বেশি। আমি কপি ডাটাগুলি নিয়ে নিই, কেননা কপি ডাটাটি প্রচণ্ড শক্ত তো, তার জন্য নিলেও কিছু হবে না, তো শুকোতে বেশি সময় লাগবে। দেখুন, আমি সবগুলি নিয়ে নিয়েছি।
বন্ধুরা, আমি ভিডিও করব, তার জন্য আমি একটাই কপি কেটে নিয়েছি। তো আমি তো আগে থেকে ধুয়ে ধুয়ে রেখেছি, তার জন্য ধুয়ে কেটেছি। আপনার ইচ্ছা করলে কেটেও ধুয়ে নিতে পারেন, আর যদি নাও ধুন তাহলেও কিছু হবে না, কেননা এটা তো আমরা রোদ্রে শুকোতে দেবো, যখন খাবো তখন আমরা ধুয়ে নিতে পারবো। তো চলুন বন্ধুরা, আমার বাঁধাকপি কাটা এখন কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলিকে রোদ্রে শুকোতে দেব। তো বন্ধুরা, রোদ্রে শুকানোর জন্য প্রথমে আমার লাগবে একটা কুলু। তো এই এই কুলু সবার বাড়িতেই থাকে, আর যত পাতলা করে দেবেন ততই তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমার একটা কুলু দিয়ে হবে না, আমি আরেকটা নিয়ে নিচ্ছি। কুলো না থাকলে আপনারা থালে যে কোনো একটা জায়গা বা পলিথিনও দিয়ে দিতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ আপনাদের উপর, আপনাদের অপশান, আপনাদের কাছে যা থাকবে তাই তার মধ্যে দিয়েই শুকোতে পারবেন। আমি কিন্তু এখানে বেশি নেইনি, কেননা আমি ভিডিও করব, তো আমি আগে থেকে স্টোর করে রেখেছি, শুকিয়ে কিন্তু অল্প হয়ে যাবে। এখানে তো অনেকগুলি লাগছে, কিন্তু রোদ্রে যখন শুকোতে দেব তখন কিন্তু অল্প হয়ে যাবে। তো আমি ভিডিও করার জন্য আমি একটাই বাঁধাকপি কেটে নিয়েছি। তো আপনারা আপনাদের যতটুকু লাগবে ততটুকু নিয়ে রোদ্রে শুকিয়ে নেবে। শুকিয়ে কিন্তু অনেক অনেক কম কমিয়ে যাবে। তো এখন আমি এগুলি রোদ্রে দিয়ে দিই। এখানে কি সুন্দর রৌদ্র, দেখুন বন্ধুরা কি কড়া রৌদ্র। কমপক্ষে দুদিন লাগবে শুকোতে। তো আবার আমি আপনাদের সামনে ফিরে আসব দুদিন পর। তিন দিন পর আমি আবার আপনাদের কাছে ফিরে আসলাম। তো তিন দিন হয়েছে আমার, এই যে দেখুন আমার বাঁধাকপিগুলি শুকিয়ে গেছে আর একদম অল্প হয়ে গেছে। কতগুলি নিয়েছিলাম না, একদম অল্প হয়েছে। এখন আমি কিভাবে রাখি সেই ভিডিওটা আমি এখন আপনাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা, আমি তো বলেছিলাম যে কড়া রৌদ্র দুদিনে শুকিয়ে যাবে, কিন্তু আমাদের বাড়িতে এত বানর, বানরের যন্ত্রণা আমি দুদিন শুকোতে পারলাম না। দুদিন শুকিয়ে যেত যদি বানর না আমাকে যন্ত্রণা দিত। তো বানর যন্ত্রণা দেওয়াতে আমি আমার নিজের মতো একবার আন ঘরে আনতে হয়, বাহিরে নিতে হয়, তো এরকম করে আমার তিন দিন লেগেছে। তা দেখুন একদম অল্প হয়ে গেছে, আর দেখুন কি মচমচ হয়েছে। দেখুন এখন আমি এগুলিকে একটা কাচের বয়ামে ঢুকিয়ে রাখবো। আপনারা কাচের হোক যে কোনো পাত্রের মধ্যে রাখতে পারবেন, এটা আপনাদের অপশনাল, কিন্তু কিছুই হবে না, এক বছরও কিছুই হবে না। তো আমরা তো গ্রামের বাড়িতে থাকি, তো আমরা তো সব কিছু একসাথে পাই না। শহরে আচ্ছা ঠিক আছে, শহরে সারা বছরে বাঁধাকপি পাওয়া যায়, কিন্তু আমাদের গ্রামে পাওয়া যায় না। তার জন্য আমি এগুলি এক সংরক্ষণ করে রেখেছি। তো বন্ধুরা, এগুলি কিন্তু খেতে হলে শুকনো মাছ দিয়ে বা মাছের মাথা দিয়ে খেতে হবে। তো আমি কিভাবে এগুলি শুকনো বাঁধাকপি কিভাবে রান্না করি সেই রেসিপিটাও আমি আপনাদের কাছে শেয়ার করব। তো আমার এই বয়ামে তো আর জায়গা হলো না, তার জন্য আমি এরকম একটা বাটিতে রাখছি। গ্যারান্টি এক বছর থাকবে, কিন্তু আপনারা সিজন ছাড়াও এগুলি খেতে পারবেন। ইচা মাছ দিয়েও খাওয়া যাবে, মাছের মাথা দিয়েও খাওয়া যাবে, শুকনো মাছ দিয়েও খাওয়া যাবে। আর রান্না করার আগে কিন্তু মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আর খেতে কিন্তু রান্নাটা খুব টেস্টি হয়। তো বন্ধুরা, এইভাবে যদি এই সিজনে বাঁধাকপি সংরক্ষণ করে রাখা যায় তাহলে কিন্তু আমরা সারা বছরই খেতে পারব। তো বন্ধুরা, আমার এই টিপসটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নিত্য নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।